আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার আদার চাষ। আমি বস্তাতে আদা চাষ করেছি, এটি কিন্তু এই প্রথম। এখানে আমার একশো বিশ বস্তা মতো আদার বস্তা রয়েছে। তো আসলে আপনারা যদি মনে করেন এভাবে অল্প খরচে পরিত্যক্ত জায়গায়, যে এটা হচ্ছে আমার একটা বাগান দেখতে পাচ্ছেন, এই বাগানের ভিতরে কিন্তু আমি আদার চাষ করেছি। তো এখানে একশো বিশ বস্তা আদা যদি এক কেজি করেও হয় তাহলে বর্তমান আদার দাম বাজারে কিন্তু তিনশো টাকা কেজি। তো তিনশো টাকা কেজি না হলে যদি দুশো টাকা কেজি হয় তো একশো বস্তাতে হয় মোটামুটি একশো কেজি। একশো কেজির দাম দাঁড়ায় কত? প্রায় বিশ হাজার টাকা। তো এখানে আসলে কোনোভাবে ধান চাষ করে কিন্তু এত টাকা ইনকাম করা সম্ভব নয়। অথচ বন্ধুরা আমরা কিন্তু এখানে পরিত্যক্ত জায়গায় আদা চাষ করে কিন্তু আমরা অনেক টাকা কিন্তু এখানে লাভ করতে পারি। তো আসলে এখানে আমার একশো বিশ বস্তা আদাতে খরচ হয়েছে মোটামুটি পাঁচ হাজার টাকা মতো। তাহলে পাঁচ হাজার টাকা খরচ হওয়ার পরে যদি আমি এখানে বিশ হাজার টাকা পাই তাহলে সেখানে আমার পনেরো হাজার টাকা কিন্তু এখানে প্রফিট হবে। তো আসলে আমরা যখন ধানের আবাদ করি সেক্ষেত্রে এক বিঘা জমিতে আমাদের খরচ হয় দশ থেকে বারো হাজার টাকা এবং অনেক পরিশ্রম করতে হয়, অনেক সেচের প্রয়োজন হয়, অনেক বিষের প্রয়োজন হয়, অনেক মানে এক কথা অনেক খরচ করতে হয়। সেক্ষেত্রে এখানে আমার তেমন পরিচর্যা তেমন করতে হয় না বা হয়নি, শুধুমাত্র ঘাসগুলো একটু পরিষ্কার করে দিয়েছি আমি। তো আপনার এইভাবে যদি আদা চাষ করেন আপনাদের পরিত্যক্ত জায়গায় বিভিন্ন বাগানে বা ছাদে, বাড়ির ছাদে, তাহলে কিন্তু এখানে আপনার সংসারের আদার যে প্রয়োজন হয় সেটা তো পূরণ হবেই, মাঝখানে আপনি কিছু টাকা অবশ্যই লাভবান হবেন। তো আমার যদি রেজাল্ট ভালো হয়, আর সামনে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা আছে, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লিচুর গাছ, এগুলো লেবুর গাছ। আমি এই পুরো বাগানে কিন্তু সামনে চেষ্টা করব আদা চাষ করার জন্য। তো দর্শক, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল zaman agro subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আবার দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।